আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক আছে, আজকে যে কালেকশন দেখাবো, যদি কারো মন খারাপ থাকে ডিজাইন দেখে মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন, আর প্রত্যেকটা হচ্ছে দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট কালেকশন বলতে পারেন, রোজারিদের কালেকশন। ঠিক আছে, পিএস বুটিক্স আসলে আপনি এগুলো পেয়ে যাবেন। সব আজকে গর্জিয়াস কালেকশনগুলো দেখাবো। এখন যেহেতু উইন্টার, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পড়ার জন্য নিতে পারবেন, ঈদ কালেকশন চাইলে ঈদের জন্য আগে থেকে স্টক করতে পারেন। ঠিক আছে, তো চলুন এক এক করে দেখাচ্ছি আজকের এই সুন্দর ড্রেসগুলো, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার থাকবে, সো পুরো ভিডিওটা মানে কমপ্লিট করবেন, কারণ আজকে যে কালেকশন দেখাবো যে প্রাইস থাকবে মাথা কিন্তু খারাপ হয়ে যাবে। ভিউয়ার্স, প্রথমে এই যে জর্জেটের এই ড্রেসটা দিয়ে শুরু করছি, যেটা খুবই গর্জিয়াস পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস। টোটালি এগুলো আজকে সব পাকিস্তানি স্টাইলে থাকবে, ভিতরে ইনার করা, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, খুবই খুবই সুন্দর। জর্জেটের কালারটা যেরকম সুন্দর, ডিজাইনটাও সুন্দর, মেরুন কালারের মধ্যে এত সুন্দর, গলায় টার্সেল করা আছে, খুব সুন্দর। এগুলো বেসিক্যালি পাকিস্তানি ডিজাইনের ইন্ডিয়ান ভার্সন।
পিছনে কাজ আছে,
পিছনে ব্যাক সাইডে নিচে প্যানেলে কাজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, কিছু কিছু আছে পাকিস্তানি, কিছু কিছু আছে ইন্ডিয়ান। এটার ভিতরে জামা সালোয়ারের ভিতরে ইনার করা এবং সালোয়ারটা সেম কাপড়, জামা সালোয়ার ওড়না সব একই কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার খুব চমৎকার করে কাজ করা আছে।
সেম কাপড়ের সালোয়ার,
এটা সিকোয়েন্স দিয়ে জড়ি দিয়ে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। কালার দেখাবো, এটা মেরুন কালার, কালার ধৈর্য ধরে দেখবেন।
পাঁচটা কালার আছে, ঠিক আছে। ব্ল্যাক,
ব্ল্যাক কালার এত সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্ট কাজ, মাস্টারের সাথে এটা একটা কাজ করা।
মাস্টার্ড,
দেন আছে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা একদম লাইট, দেন এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে বটল গ্রিন কালার।
পার্পেল, বেগুনি, গ্রিন।
এত সুন্দর সুন্দর কালার, টোটাল পাঁচটা কালার, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
টোটাল পাঁচটা কালার, প্রাইস পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা যে কালারটা ভাইয়া ওপেন করছে, কালারটা তো মাথা খারাপ করা, একদম হট ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার।
জর্জেট হট পিঙ্ক, সুন্দর ড্রেস।
এইটা হচ্ছে একদম জর্জেটের মধ্যে, ড্রেসগুলো টোটালি পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন অরিজিনাল।
এই যে
ঠিক আছে, ড্রেসের নিচে কাজ দেখুন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি, কারণ কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বড় একটা ম্যাটার করে। কারণ অনেক জায়গায় এই প্যাটার্নের ড্রেস পাবেন, বাট সেগুলো লোকাল। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ফিনিশিং দেখলে আপনার বুঝতে পারবেন, বাকিটা কাপড় ধরলে বুঝতে পারবেন।
কাজ করা,
সালোয়ারের নিচেও প্যানেলে কাজ করা থাকবে।
এটা পিছনটা, জামার পিছনে
এগুলোর কাপড় ডিজাইন খুব সুন্দর করে কাজ করা, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। জামা সালোয়ার ওড়না সব একই কাপড়, সালোয়ারের ভিতরে ইনার করা হবে এবং নিচে কাজ থাকবে।
সেম প্যান্টে কাজ করা, এবং কিন্তু সেম কাপড়ের ওড়না, হ্যাঁ সেম কাপড়ের দোপাট্টা, জর্জেটটা সেম সেম কাপড়।
ওড়নাটা জর্জেটের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটাই জামা সালোয়ার ওড়না সব একই কাপড়, বিশেষ করে জর্জেটের গুলো। ভাই এটার প্রাইস কত?
চব্বিশশো পঞ্চাশ টাকা।
ফিনিশিং দেখুন কাজের, কত এটা?
অনেক সুন্দর একটা ড্রেস, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এগুলো যে কোনো জায়গায় তিনের উপরে কিনতে হবে।
ব্ল্যাক, হ্যাঁ, maroon, red,
Black colour, red colour, একদম টুকটুকে একটা লাল কালার, একদম ডার্ক প্যাস্টেল গ্রিন কালার, তারপরে এটা হচ্ছে মাস্টার্ড কালার, আরেকটা কালার হবে জাম কালার।
পেস্ট, মাস্টার্ড, জাম কালার।
খুবই সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স।
এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ছয়টা কালার, চব্বিশশো টাকা।
ছয় টোটাল হচ্ছে ছয়টা কালার, দামটা পড়বে হচ্ছে চব্বিশশো টাকা, নিয়ে নিবেন।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এখন যেটা দেখাচ্ছি এটা একদম পাকিস্তানি, খুবই সুন্দর অর্গানজার মধ্যে। এই ডিজাইনটা এত হিট। এটা হচ্ছে আমি একটু আপনাদেরকে বোঝাই, ইনারটা হবে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটার ভিতরের ইনারটা ফ্লোরাল প্রিন্টে রাখা হয়েছে এবং উপরে পাটটা পিওর অর্গানজার মধ্যে পুরোটাই হেভি কাজ করা। ব্যাক সাইডটা তো এই প্রিন্টের কম্বিনেশনটা থাকছে।
হাতায় টার্সেল করা, ড্রেসটা কিন্তু একদমই নতুন আর সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা পিএস বুটিক্সে পেয়ে যাবেন হোলসেল দামে।
হাতে কাজ করা,
আরেকটা জিনিস, এই হাতাতেও কিন্তু ইনার করা থাকবে, ঠিক আছে? যেটা অরিজিনাল সেটা আপনার হাতে ইনার করা পাবেন। ওড়নাটা অর্গানজার মধ্যে পুরো ওড়নাটাই কাজ করা, সাথে সালোয়ারটা কি প্যান কাটিং এ?
সেম কাপড় সালোয়ার প্যান্ট কাজ করা,
প্যান কাটিং এর মধ্যে অর্গানজার সালোয়ার, ভিতরে ইনার করা থাকবে, সালোয়ারের নিচটা কাজ করা। ভাই এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এই ড্রেসগুলো তো মোটামুটি সব একই সাইজ তাই না?
হ্যাঁ থার্টি না সাইজ আছে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত আছে, ফর্টি ফোর পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে মানে প্রত্যেকটা ড্রেসই আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে,
মানে এই গর্জিয়াস ড্রেসগুলো আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ পর্যন্ত আছে। কিছু কিছু আবার থার্টি সিক্সও আছে। হ্যাঁ থার্টি সিক্সও আছে।
আচ্ছা, কিছু কিছু থার্টি সিক্স আছে, ওটা আমরা বলে দিব। নেক্সট কালেকশন দেখাবো উনিশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস।
উনিশশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু ক্রাশ সিল্কের মধ্যে।
ক্রাশ কাপড়ের মধ্যে নতুন আসছে,
ড্রেসটা এত চমৎকার, মাই গড, ড্রেসটা দেখাই আপনাদেরকে, মাথা খারাপ করে দিবে কিন্তু এই ড্রেস, ঠিক আছে? একদম আমি যেটা বললাম যে আজকের কালেকশন দেখলে মন ভালো হয়ে যাবে, জাস্ট আপনারা নিজেরা দেখুন। একে তো মিররের কাজ এখন ট্রেন্ডিং এ, তারপরে এত সুন্দর করে পুরো ড্রেস মিররের কাজ করা, অসাধারণ। এবং দামানের পোর্শনে কাজটা হেভি হওয়ার জন্য কিন্তু সবার কাছে এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে হিজাবি আপুরা কিন্তু চায় যে নিচের পোর্শনে কাজটা বেশি থাকুক।
প্যান্ট
সো এটা কিন্তু অনেক সুন্দর। আর জামা, সালোয়ার, ওড়না একই কাপড়, ঠিক আছে, ক্রাশ সিল্কের মধ্যে।
সেম কাপড়ের দোপাট্টা,
ভাই এটার প্রাইস কত?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেন আছে মিষ্টি কালারটা, আরেকটা কালার হবে পেস্ট কালার।
কালার হবে এই
দামটা পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আজকের এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? যদি আপনার ঈদের কালেকশন নেওয়ার ইচ্ছা থাকে আগে আগে, তাহলে এইখান থেকে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। তারপরে এখন উইন্টার পার্টি ওয়্যার হিসেবে এগুলো বেস্ট কালেকশন, বানানোর ঝামেলা নেই, সাইজ আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন।
অর্গানজা
এটা অর্গানজার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
সালোয়ার
ভাই এটার প্রাইস কত?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, যেটা খুলে দেখিয়েছি এটা ব্ল্যাক কালার।
এই যে কালার, তিনটা কালার, তিনটা কালার ধরেন তাহলে এগুলো বাস করতে জর্জেট,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা অলিভ কালারের মধ্যে, এটা জর্জেটের, এটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে পুরো ড্রেসে। নিচে ফ্রেল করা এবং এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা, সালোয়ারের ভিতরে ইনার থাকবে। আর প্রত্যেকটা জামা, সালোয়ার, ওড়না একই কাপড়। দাম পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে ওয়াইন কালার, নোট কালার, আর একটা হবে black colour.
চারটা কালার, ব্ল্যাক কালার, price পঁচিশশো টাকা।
Okay, next collection দেখাচ্ছি পঁচিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা টোটালি পাকিস্তানি এবং এটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
পাকিস্তানি ভাইরাল ড্রেস।
কালার রয়েছে সাতটা। ডিজাইনটা কতটা হিট চিন্তা করুন যে একটা ড্রেসের সাতটা কালার, অর্গানজার মধ্যে হাতায় কিন্তু ইনার করা থাকবে।
এই যে
ফুল ড্রেসের মাঝখানের পোর্শনটা এত গর্জিয়াস করে কাজ করা এবং এটার সাইডে এতটাই গর্জিয়াস কাজ, এবং এই যে ভিতরে ইনার থাকবে।
ওগুলো পাকিস্তানি আনস্টিচ পাবেন, আনস্টিচটা আমরা অনেক রিজনেবল প্রাইসে দেবো।
আর এইটা এত গর্জিয়াস কাজ সাইডে, মনে করেন এটা কালারই বোঝা যাচ্ছে না, মাঝখানটা দেখলে কালারটা বোঝা যাচ্ছে, এত হেভি কাজ।
সব কিছু করা আছে, সেম কাপড়,
সালোয়ারটা অর্গানজার মধ্যে, ভিতরে ইনার থাকবে এবং নিচে জরির কাজ হবে এবং ওড়নাটাও কাজ করা।
এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা জাম কালার, এটার মধ্যে কালার রয়েছে টোটাল ষাটটা কালার দেখাচ্ছি।
তো কিছু কেমন
এটা জাম colour, wow maroon colour viewers. তারপরে আছে ব্ল্যাক কালার, কত সুন্দর সুন্দর কালার, জাস্ট ধৈর্য ধরে দেখুন।
ব্ল্যাক শালি ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল দাম।
ওয়াও, এইটা হচ্ছে নুট কালার, এটা মিষ্টি কালার, কালার জাস্ট দেখতে থাকুন। তারপরে আছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা না, হ্যাঁ ম্যাজেন্টা কালার, আর এটা হবে মাস্টার্ড কালার।
ম্যাজেন্টা মাস্টার
এতগুলো কালার এই একটা ড্রেসে। প্রাইসটা রয়েছে এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
ছাব্বিশশো পঞ্চাশ, একদম পাইকারি প্রাইস, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাই, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, আচ্ছা পেঁয়াজ কালার ওপেন করে দেখাচ্ছি।
হ্যাঁ, জর্জেট,
এটা ফুললি সিকোয়েন্স ওয়ার্ক, সিকোয়েন্স পাশাপাশি এমব্রয়ডারি, গলায় কুচি করা, হাতায় কাজ, জামা নিচে কাজ,
হাতে কাজ করা,
হাতায়ও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটাও কাজ করা।
সেম কাপড়ের অন্য কাজ করা,
এটার দাম কত ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই যে দোপাট্টা,
কালার দেখাচ্ছি, এটা খুব সোভার একটা কালার, ম্যাজেন্ডা কালার, কাজটাও খুব সুন্দর, হোয়াইট কালার, আর একটা হবে গ্রেপ কালার।
ম্যাজেন্ডা, হোয়াইট,
দামটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
রেড কালার, বাইশশো টাকা।
সো এখন টোটালি অরিজিনাল পাকিস্তানি একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে রিয়েল স্টোন কাজের। হ্যাঁ, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা একটা ড্রেস। এইটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে বেসিক্যালি কামিজের পোর্শনটা। এটা কিন্তু আপনারা কোটি দিয়েও পরতে পারবেন, কোটি ছাড়া শুধু কামিজটা দিয়েও পরতে পারবেন, আপনাদের পছন্দ। এটা পুরোটাই স্টোন, মিরর, জরি সবকিছু দিয়ে, মানে মিরর না সরি, পার্ল, স্টোন এবং জরির কাজ। এই যে এটা হচ্ছে কোটিটা, যেটা টোটালি আলাদা, একদম পাকিস্তানি জর্জেটের মধ্যে কোটিতে এরকম সুন্দর করে কাজটা করা আছে। এবং আর কি কি আছে আমরা দেখাচ্ছি, তারপর একটু সেট করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, দোপাট্টাটা কাজ করা হবে,
এটা হচ্ছে দোপাট্টাটা পুরোটাই কাজ করা, বেসিক্যালি এটা ফোর পিস ড্রেস।
একটা প্যানেল আছে, একটা প্যানেল আছে, সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে, ফোর পিস কাজ করা, প্যান কাজ কাজ করা।
আর এটার সাথে সালোয়ারটা কিন্তু এই যে সালোয়ারের নিচে কাজ করা, সালোয়ারের ভিতরে কিন্তু ইনার করা থাকবে। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা একটু সেট করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে কোটি দিয়ে সেট করার পরে লুক। কামিজের সাথে হাতা দেওয়া আছে, যার কারণে আপনারা চাইলে কোটিটা দিয়েও পরতে পারবেন, আবার কোটিটা ছাড়া শুধু কামিজটা দিয়েও পরতে পারবেন, আবার কোটিটা অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এক্সট্রা ইউজ করতে হবে। এই যে জামাটা
আর নিচে দামানের পোর্শনে কিন্তু একটা কাজ থাকবে কামিজে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচের নিচে না পাবেন
তিন হাজার পাঁচশো। এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকা ইজিলি সেল হচ্ছে, ঠিক আছে। ভাইরা দিচ্ছে তিন হাজার পাঁচশোতে পার্টি ওয়ার কালেকশন কিন্তু।
পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটার কালার আছে ব্লু কালার, এই যেটা ব্লু কালার, ফোর পিসের ড্রেস, এটা ব্লু কালার, এটার সাথে এই যেটা হচ্ছে কোটিটা, প্রাইসটা একই।
কালার আছে, এটা হলো ব্লু, হ্যাঁ ফোর পিস, ব্লুটা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আমি কালারগুলো আবার আপনাদের মেনশন করে দিচ্ছি এখন।
এই যেটা হচ্ছে magenta colour,
magenta, blue, Surma, black, চারটা কালার।
black, ওকে, চারটা কালার টোটাল। নেক্সট কালেকশন দেখাবো, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা মাথা খারাপ করা গর্জিয়াস কালেকশন, জর্জেটের মধ্যে ফুললি হচ্ছে জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ করা, সাথে স্টোনের কাজ আছে, জামার নিচেও কাজ করা, হাতায় প্যানেল করা।
জর্জেটের,
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, পিছনে প্যানেল হবে কাজ করা, ব্যালেন্স আসে কিন্তু, পিছনে প্যানেলে কাজটা থাকলে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ পিছনে কাজ আছে। হ্যাঁ এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটাও কাজ করা, চারপাশে টার্সেল করা। এটার দাম কত ভাইয়া?
আঠাশশো টাকা।
আঠাইশো টাকা। কালার চারটা কালার, ম্যাজেন্ডা, তারপরে পেঁয়াজ অলিভ কালার আছে, পেঁয়াজ কালার আছে, ব্ল্যাক কালার আছে, পাঁচটা কালার টোটাল।
চারটা কালার, হ্যাঁ ম্যাজেন্ডা, অলিভ, এই যে পাঁচটা কালার। প্রাইস পড়বে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা, এই যে চেরি সিল্কের মধ্যে, এটা একটু সিম্পলের মধ্যে যারা পার্টি ওয়ার চায়, গলায় এরকম ডিজাইন করা ঘুরিয়ে, হাতাটা অর্গানজার মধ্যে কাজ করা, গলায় কাজ, জামার নিচে প্যানেলটা অর্গানজা, ঠিক আছে।
চেরি সিল্ক হাতা
এটার সাথে সালোয়ার না দেখাবো আমরা, এটা জামাটা, ওড়নাটা অর্গানজার মধ্যে পুরোটাই কাজ করা।
নিচে কাজ করা, এই যে
সালোয়ারটা দেখাই ভাইয়া, চেরি কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা, দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অলিভ কালার।
সালোয়ারের কাজ আছে। হ্যাঁ, সেম কাপড়ের সালোয়ার, কালার হবে দুইটা,
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ টাকা। এই যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
দুইটা কালার, বাইশশো পঞ্চাশ।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার হবে। এটা পেঁয়াজ কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, পার্লের সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করা, ওড়নার সাইডে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা।
দোলনা কাজ করা, সালোয়ারের কাজ করা,
কালার হবে টোটাল তিনটা, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন, আর একটা হবে ব্রাউন টাইপের একটা অ্যাশ কালার, ছাব্বিশশো টাকা।
তিনটা কালার, ছাব্বিশশো টাকা প্রাইস, ছাব্বিশশো টাকা
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাচ্ছি, ওয়াও খুবই সুন্দর জর্জেটের মধ্যে, এবং প্রত্যেকটা জামা সালোয়ার ওড়না একই থাকবে, একই কাপড়, স্টোনের কাজ হবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ।
জর্জেট,
এই যে ব্রাউনিশ টাইপের একটা কালার আছে, দেন মিষ্টি কালার হবে, আর একটা হবে মিন্ট গ্রিন কালার, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে পিএস বুটিক্সে।
লাস্ট অন অফারে কিছু ড্রেস আছে,
লাস্টে অফারে কিছু ড্রেস আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আর এগুলো একটু দ্রুত অর্ডার করতে হবে।
যে নেবেন তার কাছে। হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই যে ফুল ড্রেসে কাজ করাটা পনেরোশো টাকা, সালোয়ার না পেয়ে যাবেন, সব কাজ করা, দুইটা colour, White colour,
সালোয়ার সব সহ আছে, কালার হবে চারটা, দুইটা colour. হ্যাঁ, আর একটা আছে, এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও এটা সতেরোশো পঞ্চাশ, সাথে সালোয়ার না পাচ্ছেন।
জি, সব আছে, অন্য সালোয়ার কাজ করা, দুইটা কালার,
দেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। একটা আছে বারোশো পঞ্চাশ, একটা অফার দিয়ে দিলাম।
ওয়াও এইটা দেখুন, এটা বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স মাথা খারাপ করা অফার দিয়েছে ওড়না, ঠিক আছে, উইন্টারে একদম মাথা খারাপ করা অফার দিয়েছে ভাইরা।
সালোয়ার, এই জন্য ঠান্ডার অফার এটা মনে করেন। এই যে একটা কালার, বারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা মাত্র বারোশো পঞ্চাশ।
সাইজ কি কি আছে জেনে নেবেন, অবশ্যই সাইজটা জেনে নেবেন।
ভিউয়ার্স এগুলো ইজিলি দুই হাজার পঁচিশশো করে সেল হয়, ঠিক আছে।
সেল করেছি আমরা
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই যে সালোয়ার ওড়না, দুইটা কালার, জি, সতেরোশো টাকা।
এটা হচ্ছে নুট পিঙ্ক টাইপের একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
যাদের সাইজ লাগবে অবশ্যই আমাদের নক দিয়ে দিবেন, বলে দিব।
সো যা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করবেন পিএস বুটিক্স, তিন উনিশ ইসলামকার চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।